পতেঙ্গা দারুল কোরআন দাখিল মাদ্রাসার অভিভাবক ও সুধী প্রীতি সমাবেশ ত্রিশে নভেম্বর শনিবার সকাল এগারোটায় সুমাইয়া কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। সুধী প্রীতি সমাবেশে প্রধান অতিথি ছিলেন পতেঙ্গা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জাকের হোসাইন। ডেলপাড়া বায়তুর রহমান কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আফম এসাক ইঞ্জিনিয়ারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ পতেঙ্গা জাইনুল উলুম দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ ইউসুফ, আরবি শিক্ষক ও সিবিচ জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। এ সময় বিশেষ মেহমানের বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার শফি, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইলিয়াস, হাফেজ মনিরুদ্দিন, আব্দুল জলিল, মোহাম্মদ ইউসুফ, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হানিফ। শুভেচ্ছা বক্তব্য রাখেন অধ্যাপক মিজানুর রহমান, মোহাম্মদ বেলাল হোসেন, আবু সিদ্দিক। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাদ্রাসা একাডেমিক কমিটির সদস্য মোহাম্মদ সালেনুর, মোহাম্মদ নাসিরুল আলম। প্রীতি সমাবেশে অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ শত শত শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ জাকের হোসাইন বলেন, আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করে গড়ে তুলতে হবে। কোরআন সুন্নাহ ভিত্তিক জ্ঞানের প্রচার ও প্রসারে ভূমিকা পালন করার আহ্বান জানান।
যারা লেখাপড়া জানতো না, যারা শিক্ষা দীক্ষায় অনগ্রসর ছিল, একটা প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে সেই জাতি তার উন্নত চরিত্র অর্জন করে। আর বিশেষ করে মাদ্রাসা যখন হয়।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।